হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে নতুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একদম তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটাও স্টার্ট করলাম। আর এই যে দেখতে পাচ্ছ, শীতকালে তাও আমার বাগানে প্রচুর জবা ফুল ফুটছে। তো আমার তো ভীষণ ভালো লাগে অনেক বেশি করে ফুল দিয়ে পুজো দিতে। তো চলো আগে পুজোটা দিয়ে নেই। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো কাপড় টাপড় কেচে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো অদ্ভুত রকমের একটা শান্তি পাচ্ছি, মানে মনে হচ্ছে না যে অনেক বড় একটা কাজ আজকে একদম আমার হয়ে গেল সকাল সকাল। নাহলে সকালবেলা স্নান করে পুজো না দিতে পারলে পরের দিকে গিয়ে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। মানে এটা কাজ করে নিই তারপরে স্নান করবো, ওটা কাজ করে নিই তারপরে স্নান করবো, এরকম করতে করতে 12টা 1টা 2টো বেজে যায়। মানে আর পরে না খুব ঠান্ডা লাগে জানো তো স্নান করতে, তো ওরকম হয়ে যায় আর কি। আর আজকে সকালবেলা স্নান করলাম, আজকে সকালে স্নান করতেই হতো যেহেতু আমি মাথায় শ্যাম্পু করলাম, তো ওই জন্য। আর এই যে এখানে হয়ে গেল, একটু চুলটাকে একটু মুছে নিলাম আর কি বলতে পারো। এবারে চলে যাব সোজা মানে যে রান্না বান্নার আর কি জোগাড় করতে, কারণ না অনেকটা বেলাও হয়ে গেছে এই সমস্ত কাজকর্মগুলো করতে করতে। তো চলো ঝটপট করে আগে রান্নাটা বসাই। ঘড়ির দিকে তাকিয়ে দেখে পুরো আমার মাথাটাই খারাপ হয়ে গেল, 10টা বাজে। আর এখন আমি দেখো রান্না বসাচ্ছি। আর আমাদের কিন্তু 10টার মধ্যে খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে যায়। আর এখন আমি আজকে রান্না বসাচ্ছি। তো কি রান্না করব যে মানে মাথা কাজ করছে না, মনে হচ্ছে তাড়াহুড়ো করে শুধুমাত্র মাংস আর ভাত, আর কিচ্ছু করবো না।
দেখো, আর এই যে এখানে এসে হাজব্যান্ড আমাকে অনেকটা হেল্প করে দিল, মানে পুরো পুরো মাংসটাকে কেটে ধুয়ে বেছে দিল। তারপরে মানে আদা রসুন টসুন সব কিছু আর কি একদম পরিষ্কার করে আর কি কেটে কুটে দিয়েছে। আমি শুধুমাত্র আলুটাকে কেটেছি, ব্যাস এটুকুই মাত্র। তো অনেকটা হেল্প করে দিল, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, বুঝতেই পারছে যে কাপড় টাপড় কাচতে গিয়ে অত লেট হয়ে গেছে আমার। তো এবারে চলো ঝটপট করে আগে রান্নাটা বসিয়ে দিই, নাহলে সত্যি সত্যি আজকে খাবার খেতে খেতে মনে হয় 12টা বাজবে, জানো না তো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু আদা আর একটু রসুন হচ্ছে আর কি, মানে এখানে আর বেটে নিচ্ছি। তো আমাকে বললো এটা মানে শুধুমাত্র থেতো করে দিতে তরকারিতে, কিন্তু আমার মন মানলো না, আমি ওই জন্য এটাকে বেটে নিচ্ছি। তো আমার হয়ে গেল শেষ পর্যন্ত। দেখো বাটাবাটি একদম কমপ্লিট। আর খুবই একটু বাটলাম, খুবই সামান্য, কারণ অল্প করে রান্না করব চিকেন, জানো তো চিকেন আজকে এনেছে হচ্ছে মানে 150 টাকার। এবারে অতগুলো না রান্না করব না, কারণ কেউই তো বিশেষ একটা ভালো করে চিকেন খায় না, শুধুমাত্র আমি খাই। তো অতগুলো রান্না করে কি হবে, তার মধ্যে আবার দিতে হবে আলু। ধরো যে মানে আলু না দিলে পরে না মানে আমাদের বাড়িতে ঠিক যেন পোষায় না আর কি, যে কোনো মাংস মানে মাংসতে আলু না দিলে যেন ভালো লাগে না। তো এই যে দেখো পুরো এক গাদা খানেক আলু দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু মাংস আমি রেখে দিয়েছি বাটিতে করে তুলে, কারণ অতগুলো মাংস রান্না করে ভাবলাম শুধু শুধু যদি কেউ না খায়, আবার হচ্ছে কি বলতো, আজকে যেহেতু সানডে, আবার কালকে আমাদের নিরামিষ রয়েছে, তো ওই জন্য বেশ কিছুটা মাংস হচ্ছে রেখে দেবো ফ্রিজে। তো যদিও খুবই অল্প পরিমাণে রাখলাম, কারণ আবার এটাকে পরের দিন আলু টালু দিয়ে আর কি তরকারি হয়ে যাবে আর কি। তো এটা যদি রান্না করবো হচ্ছে মানে মঙ্গলবার দিনকে। তো চলো আমার রান্নাটা লাস্টে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আগে গিয়ে আগে খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে আবার বক বক স্টার্ট করবো তোমাদের সাথে। তো আমি শেষ পর্যন্ত রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, কারণ মনটা মানলো না, মনে হচ্ছে শুধুমাত্র একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। আর যেহেতু ভাতটা করেছি উনুনে, ওই জন্য ওরকম কালি কালি হয়ে গেছে হাঁড়িটা, দেখে বুঝতেই পারছো বন্ধুরা। আর শীতকাল মানেই তো বুঝতে পারছো গরম জল ছাড়া তো কোনো কথাই হবে না, তো ওই জন্য তো আগে খেয়ে নিই, হ্যাঁ, তারপরে পরে হচ্ছে বক বক করছি তোমাদের সাথে।
গুড আফটারনুন বন্ধুরা, আবার চলে এলাম সেই বিকেলে। আর এই যে আজকে বলেছিলাম যে অনেক কাপড় হচ্ছে কেচেছিলাম, তো ওইগুলো না হাফ হাফ করে শুকিয়েছে আর হাফ কিন্তু শুকায়নি, কারণ আমাদের বাড়িতে তো রোদ্রু পড়ে না, এটা তো তোমাদের বলেইছি। তো এখন দেখো, এখন যে রোদ্রুটা পড়েছে এটাতে কিন্তু কাপড় টাপড় কিছুই শুকাবে না। আর এখন যেহেতু থাকবো না, এখন হচ্ছে যাবো ছেলেকে নিয়ে, তো ওই জন্য না এগুলোকে একবারে আর কি মানে এগুলোকে একবারে তুলে নিয়ে আর কি যাবো, তুলে রেখে দিয়ে আর কি যাবো, তুলে নিয়ে যাবো না, ভুলভাল কি বলছি, কারণ না আমার ফিরতে ফিরতে তো সেই রাত্রি হয়ে যাবে, আর মানে বুঝতেই পারছো ততক্ষণে পুরো শিশিরে এগুলো আবার ভিজে যাবে। তো ওই জন্য ওইগুলোকে তুলে নিয়ে তারপরে আমি এবার যাবো আর কি। আর তার আগে ভাবলাম যে একটু যেহেতু হাতের টাইম রয়েছে, তো আগে হচ্ছে বন্ধুদেরকে একটা জিনিস দেখাই, মানে একটা না আর কি, বেশ কিছু জিনিস আমি এনেছি, তো ওইগুলো আগে আমি হচ্ছে তোমাদেরকে দেখাই, তারপরেই বেরোবো, কারণ একটু যেহেতু হাতের টাইম রয়েছে ওই জন্য। তো বন্ধুরা তোমরা এগুলো দেখে নাও, আর আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই সব জিনিসপত্রগুলো কেমন হয়েছে, কারণ এগুলো আমার এক ধরনের পাগলামি, বুঝতেই পারছো, মানে এগুলোকে পাগলামি ছাড়া আর কি বলবো বলো। এগুলোর আর কিছু আর মানে নতুনভাবে আর কিছু এগুলোর আর নামকরণ হয় না, কারণ এত গাছ যে আমার ভালো লাগে তোমাদের কি বলবো, প্রচণ্ড ভালো লাগে আমার গাছ, মানে বিভিন্ন রকমের গাছ, মনে হয় যে যেখানে যেদিন মানে যাই একটা করে গাছ যদি আমি হাতে করে না নিয়ে আসি মনে হয় যে মানে ভালো লাগে না, ঠিক আমার পোষায় না আর কি, ওই জন্য। আর মানে গাছের দোকান দেখতে পেলে তো আমার সামনে দিয়ে পার হয়ে যাবে এটা হতেই পারে না। আমার 5 টাকার হলেও একটা গাছ লাগবে, 10 টাকার হলেও একটা গাছ লাগবে, মানে মোট কথা আমার একটা গাছ লাগবে। মানে প্রত্যেক দিনই মানে হচ্ছে নতুনত্ব কিছু না কিছু গাছ আমার উঠোনে যেন এসে হাজির করতে পারি, এরকম একটা আমার ইচ্ছে আর কি হয় মন থেকে, আর খুব ভালো লাগে যেহেতু, ওই জন্য আর কিছু বলারই নাই। আর এই যে এখানে দেখো টবগুলো কিনেছি, তো এগুলো মেনলি কিনেছি বেশ কিছুদিন আগে কিছু আর কি গাছ কিনেছিলাম, তো ওগুলো একটু না বড় সাইজের গাছগুলো, কি বলতো, তো ওই গাছগুলোকে ওগুলোতে বসাবো আর কি টবগুলোতে, কারণ আগে যেগুলো ছোটো ছোটো টব আছে ওইগুলো না হচ্ছে না, মানে সাইজে একটু মানে শর্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য। আর এই যে এটা দেখো, এটাতে পিঠে বানানোর জন্য এটা কিনেছি, তো আমি কোনোদিন পিঠে টিঠে বানাইনি, ওই জন্য জানি না বানাতে পারবো কি না, তাও এটা একটু সাহস করে কিনলাম। তো এবারে আমি যদি কোনোদিন পারি বানাতে, তো সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর দেখো এই যে দেখো তোমাদের বললাম যে বড় বড় কিছু গাছ কিনেছি গাঁদা ফুলের, তো ওইগুলোকে হচ্ছে বসানোর জন্য মানে আমার এরকম একটু বড় সাইজের টব ছিল না, সেই জন্য এগুলো কেনা আর কি। আর কিনেছি দুটো হ্যাঙ্গিং বাস্কেট, কারণ বেশ কিছুদিন আগে হচ্ছে গেছিলাম আমার এক হচ্ছে মানে ননদিনীর বাড়িতে, তো আমাকে সেখান থেকে কিছু মানে চারা দিয়েছে, তো ওইগুলো হ্যাঙ্গিং বাস্কেটে যদি দেই তাহলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে। তো ওই জন্য মানে আর কিনেছি আর কি। দেখো দু পিস, কারণ আর দুটোই ছিল, তো মানে আর দুটোই নিয়েছি, আর বেশি খুঁজতে টুজতে যাইনি আর কি। তো ওই যে আমাকে তোমরা এটাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। তো বন্ধুরা আজকের মতো তাহলে আমি বিদায় নিয়ে নেব, কারণ আজকে একদম ভিডিওর আমার শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিও যদি ভালো লেগে যায় তোমাদের অবশ্যই একটা লাইক দিও, আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।